তৃণমূলের মধ্যে গণতন্ত্র আছে, তাই আমার মতবাদ আমি বলি এবং আমি প্রত্যেকে জিজ্ঞেস করুন, প্রত্যেকের মতবাদ শুনি। যেদিন পার্টি অফিসে থাকি আমার নিজের ক্রিটিসিজম আমি শুনি। তার মানে এই নয় যুব বুড়োদের দণ্ড হয়েছে, খুব মজা। আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। চেতলার কোনো মানুষ হাত দিয়ে বলতে পারবে যে ফিরহাদ হাকিম কোন দুর্নীতি আছে, 25 বছরের কাউন্সিল পয়সা নিয়েছে, একটা প্রমাণ, একটা প্রমাণ দেবে, আমি রেজিগনেশন দেবো। যেদিন চাকরি দিয়ে পয়সা নেওয়ার মতন ঘৃণ্য কাজ করব, তার থেকে মায়ের মাংস কেটে খাওয়া অনেক বেশি ভালো বলে আমি মনে করি। আমি চাই আমাদের দলের ছেলেরা চাকরি পাক, আমি চাই বেকার ছেলেরা চাকরি পাক, কিন্তু করাপশন, করাপশন সব থেকে নোংরা জিনিস, যে জিনিসটা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান না।